কে করেছে? কে করেছে? কে করেছে? কে করেছে এটা?
বন্ধুরা, আজকের আমরা করব খুব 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 ডেঞ্জারাস একটা প্র্যাঙ্ক। কার সাথে করব সেটা আগে দেখিয়ে দিই। পৌঁছেছি আজকের সকালে, কাল রাতে আমরা বাসে ছিলাম, সারা রাত জাগা, কারোর ঘুমায়নি, চোখ দেখে বুঝতে পারছো আমাদের সবার প্রচণ্ড ঘুম পেয়েছে। তো এ সেই আগে ঘুমিয়ে পড়েছে, সাথে আমাদের এই যে সায়ন্তন দা। প্র্যাঙ্কটা করবো এখন, খুব ডেঞ্জারাস একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি, সাবধানে করতে হবে, উঠলে হয়তো পরে মারও খেতে পারি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো কি হবে। তো চলো আস্তে আস্তে কথা বলছি, কারণ উঠে যাতে না যায়।
এই যে সব রেডি করছো।
শুধু দাড়িটাই কাটা হবে না, তার সাথে আরো একটা জিনিস করাবে, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। পুরো পুরো ঘুমাচ্ছে, তো চলো। বুঝতে পারছি, বুঝতে পারছি, তার জন্য খুব খুব ঘুমাচ্ছে, বুঝতে পারলে তোমরা। এবারে দাড়ি না সাথে দেখি, তোমরা অনেকেই ভাবছো হয়তো আমরা ইয়ার্কি করছি বা কিছু, একদমই না, অরিজিনালকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও।
হ্যাঁ কাটো কাটো কাটো, ঘুমাচ্ছ।
এবারে ফাইনাল যে লুকটা আমরা দিয়েছি,
সকালে উঠে দেখে নেবে কি হয়েছে।
না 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 না, একটা প্র্যাঙ্ক আছে, এক্ষুনি ওকে তুলবো, তুলে জানাবো কি হয়েছে ওর সাথে। তো এবারে এটা আমরা দেবো। মাজন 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 কিছু না, ও এটা বলছি রাতের বেলা। মুখটা ধুয়ে নাও, মুখটা ধুয়ে নাও, যাও যাও যাও। তো সোজা আসছে আমাদের, মুখ মুখটা ধুয়ে নাও, মুখটা ধুয়ে নাও।
দাড়ি উড়ে গেছে, উড়ে গেছে। এবার দেখি মুখটা দেখো, মুখটা দিকে দেখি, এদিকে দেখো, এদিকে দেখো। এটা কে করেছে?
জানি না।
কে করেছে? কে করেছে এটা? কে করেছে? কে করেছে? কে করেছে? কে করেছে এটা?
আস্তে আস্তে
আরে দাঁড়া, শুভদা, এই সাইড
করেছে? কে করেছে এটা?
দেখতেই পাচ্ছ গাইস, দেখতেই পাচ্ছ কি অবস্থা করা হয়েছে আপনাদের, ঠিক আছে,
কেন করলেন? কেন করলেন এটা? এটা কেন করলেন বলুন? হ্যাঁ, কেন করলেন এটা?
দেখতেই পাচ্ছ কি কি অবস্থা হয়েছে।
কে করেছে? আমি করিনি তো, বলো।
আমি জানি না, আমি যে ওইদিকে ছিলাম।
হ্যাঁ, তো কে করলো? এরা করেনি তো? আপনি হোটেলে আমরা চারজন ছিলাম ওই রুমে।
হুম হুম।
হ্যাঁ, কে করেছে বলুন? হ্যাঁ, এটা মানে কেটে দাও। এটা মানে নাকি আমার মাথাটা গরম হয়ে গেছে, মাথা গরম হচ্ছে,
তুমি জানি না, তুমি তুমি একবার লুকটা দেখি কেমন লাগে।
তুই আমাকে ধরছিস কেন?
এই দেখো লুকটা, এই দেখো লুকটা দেখো,
হ্যাঁ আমি এত বড় বড় করে আমি দেখা দাড়িটা করলাম, কি করলো?
দেখতে পাচ্ছ? আরে কি হয়েছে, ওইসব কোনো ব্যাপার, এসব চলে।
হ্যাঁ,
The next day.
কাল রাতে আমরা তোমরা সবাই দেখেছো যতটা করার করেছি। দিনের বেলা এবারে শুভদা এখনো রেজারটা খুঁজে পাচ্ছে না যে কোথায় পুরো দাড়িটা কাটবে। আসলে আমি লিখেছি রেজারটা। এবারে আমরা যাচ্ছি সবাই, দেখবো রিয়াকশনটা কেমন হয়। শুভদা গুড মর্নিং, চলো ঘুরে আসো।
গুড মর্নিং।
হেভি লাগছে কিন্তু, ভালো লাগছে তো শুভদাকে?
হুম, দিদি এখন বুঝতে পারিনি কি হয়েছে।
চলো
একদিকে গোপ নেই, একদিকে দাঁড়িয়ে।
চলো চলো। বৌদি গুড মর্নিং।
গুড মর্নিং বৌদি।
এবারে এবারে একটা ব্যাপার, দাঁড়াও দাঁড়াও, শুভদাকে ভালো করে দেখে বলো কেমন লাগছে, কেমন লাগছে বলতে হবে।
কে করেছে?
হ্যাঁ
কে করেছে?
করেছে কেউ না কেউ।
কে করেছে? আমি তাকে দেখতে চাই।
হ্যাঁ আমাদের মিয়া ভাই।
কে? দুঘা ধরে মারো, তারপর বলবো।
না
চলো শুভদাকে দেখো কেমন লাগছে। কে আছে?
হাই।
তখন অর্ডার করছি খেতে আমরা রুমে। এত লোক ছিল নিচে, খেতে কাজ দিল না। ঠিক আছে, সেলুন খুলছে, সেলুনটা ওর হ্যাঁ, ওর কথা বলে। একবার দেখি তো লোকটা।
চলো শুভদা কালে সেলুনে আসতে হলো।
এই এখন ভালো লাগছে না এমনি? দাড়ি কাটার আগেই ভালো লাগছে না? একদিকে আছে একদিকে নেই।
আচ্ছা তুমি বলো তো এই স্টাইলটা ভালো না?
হ্যাঁ
হ্যাঁ তুমি সত্যি কথা বলো, ভালো লাগছে কি?
ভালো লাগছে।
শেষের যে লুঙ্গি।